আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি আমার নাস্তা খাওয়া দিয়ে আজকের ব্লগ ভিডিওটি শুরু করেছি। আমার যারা নিয়মিত আপু ভাইয়ারা ভিডিও দেখেন তারা জানেন আমি প্রতিদিন সকালে এক কাপ ব্ল্যাক কফি আর রুটি টোস্ট খেয়ে থাকি। তো এখন সকাল সকাল নাস্তা সেরে নিব, কারণ আজকে আমার অনেক কাজ। আর এই সংসারটাকে ভালোবেসে আমি মরতেও পারি, আর এই সংসারটা গড়ার জন্য নিজের সব সুখ আমি বিসর্জন করতে পারি। জি আপু ভাইয়ারা, আপনাদেরকে এই কথা বললাম এজন্যই যে আমি আজকে আবার আমার সংসারের জন্য কিছু জিনিস কিনতে যাব, আর সেই জিনিসগুলো নেওয়ার জন্য হয়তোবা আমার নিজের ছোট ছোট চাহিদাগুলো স্যাক্রিফাইস করতে হয়, কিন্তু তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ আমার সংসারকে আমি গড়ে তুলতে পারছি। একটি ছোট বাচ্চা যেরকম যত্ন করে গড়া যায়, আমার সংসারটাও আমার কাছে ঠিক সেরকম। আমি তিল তিল করে গড়ে তুলেছি আমার সংসার। আর এখন আপনাদের সাথে দেখাচ্ছি আমার এই বাজিগরকে। এই বাজিগর দুটো মাশাল্লাহ এত কিউট, দেখুন তাদের খাওয়া। আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ ওদের দেখলে অটোমেটিক মন ভালো হয়ে যায়। তা আশা রাখছি শীত চলে গেলে আমি আরও কিছু বাজিগর কিনব। তো এখন রান্নায় চলে যাই। আর যেহেতু বাইরে যাব তাই একটু তাড়াতাড়ি চটপট করে রান্নাটা সেরে ফেলব। তো এ পর্যায়ে আমার আপু ভাইয়াদের কাছে আমার সেই একটি আবদার, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার যেসব আপু ভাইয়ারা এই কাজটি অলরেডি করেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপু ভাইয়ারা, আপনারা তো দেখতেই পাচ্ছেন এই যে আমি আজকে মূলা ভাজি করেছি, করেছি পুঁই ফল দিয়ে একটা ভাজি, আর তার সঙ্গে করেছি রুই মাছ, আলু, কুমড়ো বড়ি, টমেটো দিয়ে, আর করেছি মুরগির গোস্ত।
কারণ আমার ছেলে মাছ খেতেই পারে না, ওর জন্য আমাকে গোস্ত রাখতেই হয়। এখন সেটা যদি গতকালকে রান্না করি, একটু বেঁচে থাকলে ও খায়, আর না হলে আবার আমি প্রতিদিনই করি। এখন রান্নাবান্না শেষ করে চলে যাব আমার শখের জিনিসটি দেখতে। আর ও একটি ভালো কথা, আমার আপুরা, বিশেষ করে আমার গৃহিণী আপুরা, আমার চাকরিজীবী আপুরা সবাই আমাকে একটি সাজেশন দিবেন। আমি আমার জন্য একটা ডিপ ফ্রিজ নিতে চাচ্ছি, কারণ আমার ডিপটা দীর্ঘদিন ধরে খুব প্রবলেম করছে, তো নতুন একটা নিব। তো আপনারা আমাকে একটু পরামর্শ দিবেন যে আমি কোন ব্র্যান্ডের ডিপটা নিব, যাতে আমাকে আর কষ্ট করতে না হয়। আমি আশায় রইলাম যে আপনারা কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। তো এই যে আমি দেখুন চলে এসেছি। তা আমি এখানে এসেছিলাম আরএফএলের বেস্ট বাই যে শোরুমগুলো হয় সেখানে। এখানে এসে আমি প্রেশার কুকার দেখছিলাম, তো এখানে সেল চলতেছিল। আর এই ভিডিওটি আমার ছিল দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখের। তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই শোকেসটাও আমি দেখে এসেছি। আমি একটি কর্নার শোকেসও নিতে চাচ্ছি। আর ডিপ ফ্রিজ আমি দেখে এসেছি, কিন্তু তাদের শোরুমে এখন আপাতত এলজি ব্র্যান্ডের ডিপ ফ্রিজ নেই, তাই আমি নিইনি। আর এ কারণে এখন আমি আমার আপুদের কাছ থেকে পরামর্শ চাচ্ছি, কারণ আমার আপুদের চাইতে ভালো কেউ আমাকে পরামর্শ দিতে পারবে না। তো এতক্ষণ ধরে আমার যে সব আপু ভাইয়ারা আমার এই ব্লগ ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।